অনুষ্ঠানের এ পর্যায়ে কবিতা আবৃত্তির জন্য ডেকে নিচ্ছি সাদিবা রহমান সাজ, মাগুরা আদর্শ বিতর্ক সংঘ।
আবৃত্তি করছি কবি মারুফ রায়হান রচিত সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ। তোতা খালা, পাখির নামে তোমার নাম কে রেখেছিল আমি জানি না। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল, আর পাখির মতো মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর। যখনই তোমার কথা ভাবি চোখে ভেসে আসে শুধু সবুজ। জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা। সেই সবুজের ভেতরে দেখি লাল রক্তের ছোপ। কটা গুলি লেগেছিল তোমার শরীরে? তোমার সবুজ শাড়ি কতখানি লাল হয়েছিল আমার জানা নেই। তোমার সন্ত্রস্ত বর্বর সৈনিকেরা আচমকা ব্রাশ ফায়ার শুরু করে দিয়েছিল। যদি তারা তোমাকে তুলে নিয়ে যেত তাহলে তাহলে কি হতো? তুমি কি বেঁচে থাকতে? তুমি কি বেঁচে থাকতে অর্থহীন বীরাঙ্গনা খেতাব নিয়ে, নাকি আত্মহননের পথ বেছে নিতে? আমি অনুমান করতে ব্যর্থ। গণ আদালতে কজন বীরাঙ্গনা এসেছিলেন। আমার কান্নার বয়স নেই, তবু তাদের দেখে খুব কান্না পেয়েছিল। কি সম্মানই না আমরা করেছি তাদের বাইশ বছর ধরে। করুণ বেঁচে থাকা কিংবা গৌরবময় মৃত্যু, কোনটা শ্রেয় ছিল আমার জানা নেই। বাস্তবতা হলো তুমি নেই তোতা খালা, তুমি নেই। শুধু জেগে আছে তোমার সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ, যেন স্বাধীন বাংলাদেশের পতাকা। যখন পতাকার দিকে তাকাই তখন আসলে তোমার স্নিগ্ধ আঁচলেরই স্নেহে জড়াই। যখন পতাকাকে স্যালুট করি তখন আসলে তোমাকেই অভিবাদন জানাই। তোতা খালা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমাকে শেষবার যুদ্ধের প্রস্তুতি নিতে দাও। সবাইকে ধন্যবাদ।